এসেছি বৈশাখীদের বাসাতে, মানে আমার দোলাভাইয়ের বাসাতে। এসে দেখি বাড়ির পিছনে অনেক অনেক গাছ লাগানো আছে, এত সুন্দর সুন্দর গাছ। গাছে তো ইয়ে আইছে, মল আইছে, আম ধরবি। এটা কি আমের গাছ?
এটা কাটিমন আম।
কাটিমন আছে। তো এই তো দেখেন, এটা হচ্ছে লেবু। এটা কি লেবু? চায়না লেবু বলে মনে হয়। এটা চায়না লেবু? চায়নাই, চায়নাই। এটা চায়না লেবু। এই চায়না লেবুগুলো দিয়ে লেবুর পিনিক খেতে বেশি ভালো লাগে, এত ভালো লাগে, মানে খোসা সহ পিনিক খেতে বেশি ভালো লাগে। আর তারপরে এই যে ছোট গাছেও লেবু ধরে আছে, ওইটা আমাদের জন্য হচ্ছে কলম কেটে রাখছিল, ওইটাতেও লেবু ধরে গেছে অলরেডি আর কি। আজকে হচ্ছে আমাদের বাসাতে গিয়ে লাগানো হবে। আর এইটা হচ্ছে মালটার গাছ, মালটার পাতা নেই, কিন্তু দেখেন মালটার ফুলের কিন্তু অভাব নাই। মালটার গাছে তো প্রচন্ড পরিমাণ ফুল ধরে আছে, অনেক মালটা ধরবি, এখনো ধরেনি। এইটা লিচুর গাছ, ওই লিচুর গাছ থেকে এই লিচুর গাছ কলম কেটে এখানে লাগানো হচ্ছে। এইটা যেন আবার বড় হয়, এটাতেও ফল ধরে, মানে দুইটা লিচুর গাছ। আর এই তো এটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবু একটা ধরে গেছে অলরেডি, একটাই ধরছে। আর এইটা হচ্ছে ডালিমের গাছ, ডালিমের গাছ। এটা হচ্ছে আমের গাছ। আর এই যে দেখেন, এটা হচ্ছে কাগজ ফুল বলে, মানে গেটে থাকে এই ফুলটা, গেটে গেটে থাকলেও সুন্দর লাগে। এটার নাম হচ্ছে কাগজ ফুল। আপনারা কে কি নামে চিনেন সেটা আপনারা বলবেন। আর এই কাগজ ফুলগুলো এত পরিমাণ সুন্দর, বাসার সামনে থাকলে বাসা তো দেখতে অসাধারণ লাগবে। দেখেন কি সুন্দর ফুল, কাগজ ফুল, এটা শুধু দেখার সৌন্দর্য। আর এইটা হচ্ছে কুষার, কুষার, কুষার এখনো হয়নি, হয়েছিল ওগুলা খেয়ে শেষ করে ফেলছে, এগুলা কেবল হচ্ছে। আর এই তো এইটাও গাছ, এটা কিসের গাছ বলে? ও সরি, এই যে এই যে এই যে এটা ওইটা একই গাছ। এগুলা হচ্ছে পাতাবাহার, পাতাবাহার গাছ। এমনি ছিঁড়ে রেখে বোতলে রাখে, শিকড় বাড়ালে ওইভাবে লাগালেও হয়ে যায়। এই যে লিচুর গাছ, এটা হচ্ছে বড় লিচুর গাছ। এই পাশে পেয়ারার গাছ আছে, ওইখানে লিচুর গাছ আছে, বোরের গাছ আছে, মানে অনেক কিছু। এত কিছু দেখাতে হলে অনেক টাইম। ওইখানে দেখো ছোট্ট গাছে কলা ধরে আছে অনেক। কুষার, মালটা, কমলা, বেদেনা, ডালিম, তারপরে হচ্ছে চাইনা লেবু, তারপরে হচ্ছে কলা, বরই, পেয়ারা, লিচুর গাছ, সবকিছু এগুলো আমার দোলা ভাইয়ের হাতে লাগানো। মানে আমার দোলা ভাই যা লাগাই তাই হয়, তাই তাকে দিয়েও আমাদের বাসাতে সবকিছু লাগিয়ে নেওয়ার চেষ্টা করি, সবকিছু হয় আমার দোলা ভাইয়ের হাতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।